আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা যারা মসজিদকে আল্লাহর ঘর বলে তারা মিথ্যাবাদী। যারা যারা মসজিদকে আল্লাহর ঘর বলে তারা মিথ্যাবাদী। যারা যারা মসজিদকে আল্লাহর ঘর বলে তারা মিথ্যাবাদী, তারা মিথ্যাবাদী। যারা যারা মসজিদকে আল্লাহর ঘর বলে তারা মিথ্যাবাদী। যারা যারা মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, ভিক্ষুকে ভিক্ষা দেয়, তারা জাহান্নামে যাবে, তারা জাহান্নামে যাবে। যারা যারা মসজিদে ভিক্ষা দেয়, মাদ্রাসায় ভিক্ষা দেয়, ভিক্ষুকে ভিক্ষা দেয়, তারা জাহান্নামে যাবে। যারা যারা বলে মসজিদ আল্লাহর ঘর, তাকে জাহান্নামের চেলা বানানো হবে। যারা যারা বলে মসজিদ আল্লাহর ঘর, তারা তাদেরকে জাহান্নামের চেলা বানানো হবে। যারা যারা মসজিদে ভিক্ষা দেয়, মাদ্রাসায় ভিক্ষা দেয়, আর ভিক্ষুকে ভিক্ষা দেয়, তারা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। মসজিদে দিতে হবে একা, দ্বিতীয় হলো অনুমতি লাগবে। মসজিদ দিবে একা, তারপরও অনুমতি লাগবে। যেমন কোরআনে রাসূল নুহকে আল্লাহ বলেছিলেন, হে নুহ, তোমার ঘরকে মসজিদ বানাও, তোমার ঘরকে মসজিদ বানাও। আরও মুসাকে বলেছিল, হে মুসা, তোমার ঘরকে মসজিদ বানাও। অর্থাৎ মসজিদ দিবে একা, অন্য কাউকে সাহায্য নিতে পারিবে না। যারা যারা মসজিদে ভিক্ষা দেয়, মাদ্রাসায় ভিক্ষা দেয়, ভিক্ষুকে ভিক্ষা দেয়, তারা জাহান্নামে যাবে। আমি স্বপ্নে দেখেছি উনিশশো বিরানব্বই সালে, তখন আমি ফ্রান্সের প্যারিসে থাকি। এক লোক মারা গেছে, আমি জানি না, আমি স্বপ্নে দেখিতেছি। আমি ওনাকে প্রশ্ন করলাম, আপনি কেমন আছেন? উনি বললেন, তুমি কি আমাকে দেখো নাই আমি কোনো বিছানায় ঘুমাইতাম? তুমি কি দেখো নাই আমি কার সাথে চলাফেরা করতাম? তুমি কি দেখো নাই আমাকে কোন রাস্তায় হাঁটাঘুরি করতাম? আমি তো এখন সেইভাবেই আছি। আমি তো এই স্বপ্ন দেখে চিন্তায় পড়ে গেলাম, এটার কারণ কি স্বপ্নে দেখার? তখন তো ফোনের এত যোগাযোগ ছিল না। আমি এক অফিসে ফোন করে জানতে পারলাম উনি মারা গেছেন। আমি আরেকটি স্বপ্ন দেখেছি উনিশশো দুই হাজার চার দুই হাজার চার সালে উনি মাদ্রাসা দিয়ে গেছেন। উনি আমাকে বলতেছেন মাদ্রাসা দিয়ে গেছেন, আরও এক কোটি টাকা খরচ করেছেন। উনি আমাকে বলতেছেন আমি তো বেহেশতে যাইতে পারিতেছি না। আরেক লোক মসজিদের জায়গাটা দিয়া গেছে। এই স্বপ্নটি আমি দেখেছি দুই হাজার বারো সালে। আমি এই স্বপ্নটি দেখেছি দুই হাজার বারো সালে। উনি আমাকে বলতেছেন আমি তো বেহেশতে যাইতে পারিতেছি না, আমি তো বেহেশতে যাইতে পারিতেছি না। মৃত ব্যক্তির স্বপ্ন কখনো মিথ্যা হয় না। মৃত ব্যক্তির রূপ ধরার শয়তানের কোনো অনুমতি নাই। মৃত ব্যক্তির স্বপ্ন শয়তান ধরার কোনো অনুমতি নাই। মসজিদে মাদ্রাসায় ভিক্ষুকে যারা ভিক্ষা দেয়, মসজিদে মাদ্রাসায় ধর্মীয় বক্তৃতায়, মসজিদে মাদ্রাসায় ধর্মীয় মসজিদে মাদ্রাসায় যেখানে ধর্মীয় বক্তৃতার যেখানে ধর্মীয় ব্যক্তিতে বক্তৃতার জন্য প্যান্ডেল বানানো হয়, যেখানে ধর্মীয় বক্তৃতার জন্য প্যান্ডেল বানানো হয়, ভিক্ষুকে ভিক্ষা ভিক্ষা দেয়, তাদেরকে জাহান্নামে পাঠানো হবে, তাদেরকে জাহান্নামে পাঠানো হবে। মসজিদ দিতে হবে একা, তারপর অনুমতি লাগবে। কোরআনে আছে, হে রাসূল নূহ, তোমার ঘরকে মসজিদ বানাও, তোমার ঘরকে মসজিদ বানাও। তাহলে মসজিদ কিভাবে আল্লাহর ঘর হয়? আল্লাহ আরো কোরআনে বলেন, হে মুসা, তোমার ঘরকে মসজিদ বানাও, তোমার ঘরকে উপাসনালয় বানাও। এর অর্থ কি মসজিদ আল্লাহর ঘর? যারা যারা বলে মসজিদ আল্লাহর ঘর, তাদেরকে জাহান্নামে পাঠানো হবে, পাঠানো হবে, কারণ তারা মিথ্যাবাদী, কারণ তারা মিথ্যাবাদী। মসজিদ দিতে হবে একা, অনুমতি সাপেক্ষে। আমি আমার দাদির কাছে শুনেছি, একে লোকেরা মসজিদ দিবে, সে তার পীর সাহেবের কাছে গিয়েছিল মসজিদ দেওয়ার জন্য। পীর সাহেব বলেছে, জাহান্নামের আগুন আর জ্বালায়ও না, জাহান্নামের আগুন আর জ্বালায়ও না, জাহান্নামের আগুন আর জ্বালায়ও না। মসজিদ দিতে হবে অনুমতি নিয়ে, মসজিদ দিতে হবে অনুমতি নিয়ে। কে দিবে অনুমতি? স্বপ্নে তাহাজ্জুদ নামাজ পড়িয়া স্বপ্নে জেনে নিন। আল্লাহ কোরআনে বলেছেন, অনেক মসজিদ আছে, অনেক মসজিদ আছে সেটি আল্লাহর কাছে গ্রহণীয় নয়। সূরা তওবাতে আছে, অনেক মসজিদ আছে আল্লাহর কাছে গ্রহণীয় নয়। আল্লাহ পছন্দ করে পবিত্রতা। আল্লাহ কোরআনে পাঁচবার বলেন, সৎকর্মশীলদেরকে আমি আল্লাহ ভালোবাসি।
যারা যারা মসজিদকে আল্লাহর ঘর বলে তারা মিথ্যাবাদী। যারা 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 মসজিদকে আল্লাহর ঘর বলিয়া প্রচার করে তাকে জাহান্নামের চেলা বানানো হবে, তাকে জাহান্নামের চেলা বানানো হবে। যারা যারা মসজিদে ভিক্ষা দেয়, মাদ্রাসায় ভিক্ষা দেয়, ওয়াজের প্যান্ডেল বানাইতে ওয়াজের প্যান্ডেল বানাইতে ভিক্ষা দেয়, ভিক্ষুকে ভিক্ষা দেয়, তাদেরকে জাহান্নামে পাঠানো হবে, তাদেরকে পাঠা জাহান্নামে পাঠানো হবে। শুধু ভিক্ষুকে দুই বেলা দুই ওয়াক্ত বা এক ওয়াক্ত তৈয়ারি খাবার দিতে পারেন, ভিক্ষুকে একটি পয়সাও দেওয়া যাবে না। আল কোরআন। ভিক্ষুকে শুধু এক ওয়াক্ত বা দুই ওয়াক্তের খাবার দিতে পারেন, এর বেশি নয়, একটি নগদ পয়সাও দিতে পারিবেন না। আমি তো দুইটি স্বপ্নের কথা বলিলাম, আমি আরেকটি স্বপ্ন দেখেছি জানাজার ব্যাপারে। আমি মনে করেন সদরঘাট থেকে লঞ্চে নামলাম, দেখি এই রাস্তা থেকে বাইতুল মোকাররম পর্যন্ত এই সোজা রাস্তায় দুই পাশে হাজার হাজার মানুষ অপেক্ষা করতেছে, রাস্তাটা খালি। আমি আমার বাসা হলো আমার বাসা হলো মজুমদার হলের কাছাকাছি। আমি বা আমি আমি এই রাস্তা দিয়ে হাঁটা শুরু করলাম। আমি মনে করলাম যদি কোনো পুলিশ বাধা দেয় তাহলে আমি অন্য রাস্তা যাব। আমি সোজাসুজি হাঁটটা শুরু করিলাম। আমি বাসায় না গিয়ে আমি চিন্তা করিলাম ওইখানে কোন লোক আসে আসবে আসবে আমি তাকে একটু দেখে যাই। আমি হাঁটতে হাঁটতে বাইতুল মোকাররমের গেইটে পৌঁছে গেলাম। এখানে আসার পর চারজন লোক হাজি বেশে তারা আমাকে বলল, আপনার জন্য তো অপেক্ষায় আছি। গিয়ে দেখি একটি জানাজার পালঙ্কে একশত লোকেরও উপর হবে, চতুর্পার্শ্বে ঘিরে দিয়া আছে। আমাকে রাস্তাটা দিয়ে এই কাল খাটের পালঙ্গের কাছে নিয়ে গেল আর বলল, এই লোকটির জানাজার নামাজ আপনি পড়ান, আপনার জন্য অপেক্ষা করিতেছি। আমি গিয়ে দেখি এই লোকের পা হলো উত্তর দিকে, মাথা হলো দক্ষিণ দিকে, মুখ পূর্ব দিকে ফিরানো।
আমাকে বলল এর নামাজ জানাজার নামাজটা পড়ান। আমি বললাম আমি বললাম উনি কি আমাকে অনুমতি দিয়ে গেছে উনি আমার নামাজটা পড়াবেন? তারা কোনো উত্তর দেয় নাই। আমি বললাম ওনারকে তো আমি চিনি না, আমি কিভাবে ওনার নামাজটা পড়াবো? তারা অনুরোধ করে অনুরোধ শুরু করলো। তারপরে বললাম আপনারা যখন অনুরোধ করেন ঠিক আছে, তার মুখটা দেখান। কফিন খুলে আমাকে মুখটা দেখালো। আমি বললাম আমি তো ওনাকে চিনি না, আমি কিভাবে ওনার জানাজার নামাজ পড়াবো? তারপরে আমি বললাম আপনারা যখন এতই অনুরোধ করতেছেন জানাজার নামাজটা পড়ার জন্য, আচ্ছা ও আচ্ছা বলেন ওনার নামটা কি? বলল, একটা নাম বলল। আমি বললাম এই নামের কাউকে আমি চিনি না। আমি ওইখান থেকে ফেরত বাসার দিকে আবার রওনা দিচ্ছি। সদর ঘাটের এই আরো সামনে আসার পরে লাগল পাইলাম আমি যেই মসজিদে নামাজ পড়ি ওই মসজিদের ইমাম সাহেবকে। ইমাম সাহেব তার সঙ্গীকে নিয়ে খুব পেরেশানিতে দৌড়াইতে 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 বাইতুল মোকাররমের দিকে গেল। আমাকে সে চিনে না ভান করিয়া চলে গেল। আমিও এমন ভাব ভান করিলাম সে যেন আমাকে দেখেন, আমি তাকে দেখি নাই। সে যখন চলে আসলো আমি পিছনে পিছনে একটু গিয়ে দেখলাম সে কি করে। সে গিয়ে কোনো প্রশ্নই করল না, আল্লাহু আকবর বলে জানাজা শুরু করে দিল। যারা যারা বলে মসজিদ আল্লাহর ঘর তারা মিথ্যাবাদী। যারা যারা মসজিদে দান করে, মাদ্রাসায় দান করে, ধর্মীয় বক্তৃতায় সাহায্য সহযোগিতা করে প্যান্ডেল বানানোর জন্য, তাদেরকে জাহান্নামে যাহা তারা জাহান্নামে যাবে। শুধু ভিক্ষুকে দুইশো ওয়াক্ত বা এক ওয়াক্ত তৈয়ারি খাবার ভিক্ষা দিতে পারেন। যদি একটি পয়সা নগদ ভিক্ষুককে দেন তাহলে আপনাকে জাহান্নামে পাঠানো হবে। নগদ একটি পয়সা যদি দেন তাকে জাহান্নামে পাঠানো হবে।
যারা যারা বলে মসজিদ আল্লাহর ঘর তারা জাহান্নামী। যারা যারা বলে মসজিদ আল্লাহর ঘর তারা জাহান্নামী। যারা যারা বলে মসজিদ আল্লাহর ঘর তারা জাহান্নামী। হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ।